Hello guys, welcome back to my channel again. যদি আপনি শীতকালে কলকাতায় বেড়াতে আসেন তাহলে কলকাতার মাস্ট ভিজিট প্লেসগুলোর মধ্যে অন্যতম হলো কলকাতা আলিপুর জু। 7-8 মাস লকডাউনের ফলে ওদের মনটাও তো খারাপ আছে। চলুন গিয়ে দেখি ওরা কেমন আছে। So no more wait guys, let's go Alipur zoo. So finally আমরা আলিপুর জুয়ে চলে এসেছি। রাস্তার মাঝখান দিয়েই একটা নতুন চলন্ত সিঁড়ি করা হয়েছে, সেই ওয়ে দিয়েই এখন আমরা হেঁটে চলেছি। যদি আপনি এখন আলিপুর জু আসেন তাহলে অবশ্যই কিন্তু অনলাইনে টিকিট বুকিং করে নেবেন এবং মেন গেটের এক্সিটের পাশেই অনলাইন টিকিট বুকিং কাউন্টার, সেখানে টিকিট শো করে ভেতরে প্রবেশ করবেন। টিকিট বুকিং কাউন্টারে আপনারা ভিড়টা জাস্ট দেখতেই পাচ্ছেন। এই করোনা পরিস্থিতিতে অবশ্যই চেষ্টা করবেন অনলাইনে টিকিট বুকিং করে নেওয়া। চিড়িয়াখানার বাইরে আগের মতোই খাবার দোকানগুলো বসেছে, এখান থেকে আপনারা খাবার কিনতে পারেন, কিন্তু ভেতরে কোনো রকম কোনো খাবার কিন্তু অ্যালাউ নেই। টুপি বিক্রি হচ্ছে, এনার কাছ থেকে আপনারা টুপিও কিনে নিতে পারেন। সো ফাইনালি আমরা আলিপুর জুর ভেতরে এন্ট্রি করে নিয়েছি। ভেতরে এন্ট্রি করি প্রথমেই আপনি এখানে একটা ডাইরেকশান ম্যাপ আছে, সেটা ফোনের ক্যামেরায় ভালো করে ক্যাপচার করে নেবেন। চলুন ফার্স্টেই আমরা ম্যাকাওয়ের এনক্লোজারের সামনে যাই এবং সেখানে ব্লু, ইয়েলো এবং রেড বিভিন্ন প্রজাতির কিছু ম্যাকাও দর্শন করে নিই।
अरे हमरा संग मिलम ना, जल्दी जल्दी आओ, जल्दी आओ।
মলুক্কান কাকাতুয়া, এরা প্রধানত ইন্দোনেশিয়ায় পাওয়া যায়। সমুদ্র তীরবর্তী অঞ্চল এবং কৃষিক্ষেত্রে থাকে। কাকাতুয়া এখন খেতেই ব্যস্ত। চলুন এবার কুমির বাবাজির একটু দর্শন করে নিই। কুমির মশাই বসে বসে রোদ পোয়াচ্ছেন। ঘড়িয়াল, ভারতবর্ষের অভ্যন্তরীণ জলাশয়ে এদেরকে পাওয়া যায়। এরা প্রধানত মাছ খায়। বেঙ্গল টাইগার ভারতবর্ষের জাতীয় প্রাণী। উত্তর পশ্চিমাঞ্চল ব্যতি রেখে এরা প্রায় সমগ্র ভারতবর্ষেই পাওয়া যায়। বাঘমামা এখন সকালবেলা মর্নিং ওয়াক সেরে নিচ্ছেন। চলুন এবার আপনাদের আলিপুর জুর প্রধান আকর্ষণ শিম্পাঞ্জি মহাশয়দের একটু দেখাই। Hi, hello chimpanzee, how are you? চলুন এবার আপনাদের চিড়িয়াখানার আরেক মূল আকর্ষণ চিতাবাঘকে দেখাই।
বাড়িতে নতুন অতিথি আসায় চিতাবাঘ মহাশয় তাদের ঘুরে ফিরে দর্শন দিতেই ব্যস্ত। সাবাস।
বারবার করছে।
নিশাচর প্রাণীদের ঘরটা বর্তমানে এখন কিন্তু বন্ধ রয়েছে। সাদা বাঘের গর্জনটা যা শুনুন।
দুই পাওনা দিয়ে দিয়েছে ডাক্তার।
আমার পেছনেই দেখুন কে দাঁড়িয়ে আছে, একটা আস্ত উট পাখি।
একটু জুম করে না, আমাদের
চলুন এবার হরিণের এনক্লোজারের সামনে যাই এবং আপনাদের কিছু হরিণ দেখাই। সম্বর হরিণ, State animal of Orissa.
হ্যাঁ, সিং তৈরি হচ্ছে, রক্ত হচ্ছে তার সিং দিয়ে।
চলুন এবার আপনাদের এবছর আলিপুর চিড়িয়াখানার মূল আকর্ষণ জিরাফের পরিবারের নতুন সদস্য লক্ষ্মীর সাথে সাক্ষাৎ করাই। ছোট্ট লক্ষ্মী এখন চুপ করে বসে রোদ পোয়াচ্ছে। চলুন এবার হাতি মহাশয়ের সাথে একটু সাক্ষাৎ করে আসি।
টাইগার ও যেদিকে ঘুরছে সেখানে অসাধারণ।
চিড়িয়াখানায় বেশ পিকনিকের আমেজ। ওয়েস্টার্ন ক্রাউন্ড পিজিয়ন, পাপুয়া ও ইন্দোনেশিয়ার নিউগিনির বৃষ্টিময় বনাঞ্চলে এরা থাকে। প্রধানত ফল ও বীজ জাতীয় খাদ্য খায়। বার হেডেড গুজ, শীতকালে এদের উত্তর ভারতে দেখতে পাওয়া যায়। ব্ল্যাক সোয়ান, অস্ট্রেলিয়ার দক্ষিণ পূর্ব ও দক্ষিণ পশ্চিম অঞ্চলে এদের পাওয়া যায়।
এটা হাড়গিলা।
ভারতীয় একশৃঙ্গ গন্ডার, আসাম, পশ্চিমবঙ্গ, উত্তরপ্রদেশ এবং নেপালে পাওয়া যায়। এরা জলাভূমি এবং ঘাস জঙ্গলে থাকে। চলুন এবার আপনাদের আমার মোস্ট ফেভারিট একটা প্রাণীকে দেখাই। তিনি হলেন অস্ট্রেলিয়ার নান অ্যানাদার দ্যান বিখ্যাত ক্যাঙ্গারু। ক্যাঙ্গারু অস্ট্রেলিয়ার স্থানীয় প্রাণী, প্রায় 35 মাইল পার ঘন্টা গতিসম্পন্ন এবং এক লাফে প্রায় 25 ফিট দূরত্ব অতিক্রম করতে পারে। জেব্রার দল এখন বহু দূরে খেতেই ব্যস্ত। চলুন এবার আমরা সরীসৃপ ভবনের ভেতর এন্ট্রি করি। রক পাইথন, ওই দূরে দেখুন রক পাইথন শুয়ে আছে, শীত ঘুম দিচ্ছে। Burmese python, চলুন তক্ষক মহাশয়ের একটু দর্শন করুন। সরীসৃপ ভবনের ভেতর যদি আপনি এখন আসেন তাহলে কিন্তু আপনি নিরাশ হবেন, বেশিরভাগ এনক্লোজারই বর্তমানে ফাঁকা রয়েছে। Hi lemur,
ভালো শেখাচ্ছিস।
হ্যালো.
আক্রমণাত্মক নয়। সবাই সেলফি দিচ্ছে দেখো।
চিড়িয়াখানা অবশ্যই সবসময় পরিষ্কার রাখবেন। সিংহ মহাশয় বহু দূরে বসে রোদ পোয়াচ্ছেন, ঠিক করেছেন আমাদের কাছ থেকে দেখা দেবেন না।
সাদা ময়ূর, চলো। হয়েছে, দেখেছো? দেখেছো? দেখেছো কি দেখলে ওটা? সিংহ কই? ছাড়ো এবার, ছাড়ো এবার। দেখো কত বড় বড়।
চলতে চলতে পথে হঠাৎ এই ছোট্ট কচ্ছপটির সাথে দেখা হলো। কি কিউট দেখুন, তাই না? কেমন লাগলো শীতকালের আলিপুর চিড়িয়াখানার এই ভিডিওটি অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন। আর আমার চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। আজকের মতো এখানেই আসি বন্ধুরা, আবার দেখা হবে নতুন কোনো জায়গায় নতুন কোনো ভিডিওতে। Take care, good bye.